হ্যালো বন্ধুরা, Manamir Rannar Khutinatiতে আপনাদের welcome. আজকে আমি আপনাদের বেতো শাক বা বেলে শাক রান্না করে দেখাবো। এই শাক রান্না করতে প্রথমত বেগুন তো লাগবেই অবশ্যই, শাক আর বেগুন। দেখুন আমি শাকটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব একটা ছোট না করলেও চলবে। দেখুন এবার বেগুনটাও কেটে নিয়েছি। আমার এই শাক রান্না করতে চারটি উপকরণ লাগবে: কালো জিরে, সাদা তেল, লবণ, লঙ্কা। আপনারা কালো জিরে পরিমাণ মতন নেবেন, লবণও আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন, লঙ্কা ঝাল যতটা খান ততটাই।
তেল দুই ছিপি নেবেন।
দেখুন আমি শাক আর বেগুন কেটে নিয়েছি। বেগুনও খুব একটা ছোট করিনি, শাকও বেশি ছোট করিনি। বেগুনটা আমি পুরো একটাই নিয়ে নিয়েছি। কড়াইটাকে গরম চুলায় বসিয়ে দিয়েছি। তেতে গেলে কড়াইটার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো, দুই ছিপি মতন দিয়ে দেবো। এবার আমি তেলটাকে গরম হতে দেব। গরম হয়ে গেলেই ওর মধ্যে কালো জিরে, লঙ্কা দিয়ে দেব। গরম হয়ে গেছে দেখুন। এবারে আমি পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেব। চারটে লঙ্কা দিলাম, আপনারা যতটা ঝাল খাবেন ততটা দিতে পারেন। দেখুন লঙ্কাটা আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে শাক আর বেগুন একসঙ্গেই ঢেলে দেব। বেগুন ভাজিনি, একসঙ্গেই ঢেলে দেবেন, দেখবেন শাক আর বেগুন একই সঙ্গে হয়ে যাবে এবং খেতে খুব টেস্ট হবে। শাকটাকে আমি কিছুটা সময় নাড়িয়ে দেবো, আস্তে আস্তে অনেকটা কম হয়ে যাবে। যতক্ষণ না শাকটা থেকে জল বেরোচ্ছে ততক্ষণ নাড়তে থাকবেন, আস্তে আস্তে দেখবেন শাক থেকে অনেকটা জল বেরিয়ে আসছে। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আপনাদের স্বাদ মতন আপনারাও লবণটা দিয়ে দেবেন। দুবার দিলাম। লবণটা দেওয়ার পর আমি আবারও নাড়িয়ে নিচ্ছি। এবার দেখুন জল বেরিয়ে গেছে, আর শাক যতটা ছিল তার অর্ধেক হয়ে গেছে। দেখুন বেগুনগুলো অল্প অল্প নরমও হয়ে গেছে। আর একটু হতে দেবো, জলটা যাতে শুকিয়ে যায় সেজন্য ওভেনটা জোরেই দিয়ে রাখবেন।
দেখুন এবার আস্তে আস্তে অনেকটা জল শুকিয়ে গেছে, বেগুনগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বেগুনটা এবার পুরোপুরি গলে শাকের সঙ্গে মিশে গেছে, বোঝাই যাচ্ছে না আমি বেগুনটা দিয়েছিলাম। অনেকটা হয়ে এসছে, আর একটু শুকাবো, একদম শাকটাকে মোলায়েম করে ফেলবো। একটু খুন্তি দিয়ে এরকম করে নেবেন। দেখুন আমি কেমনভাবে করছি। এই যে দেখুন আমার শাকটা অনেকটাই হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে শাকটাকে নামিয়ে, এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও দারুণ এসছে। আমি তো আপনাদের নতুনত্বভাবে শাকটা রান্না করে দেখালাম, আপনারা রান্না করে খাবেন, কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি রান্না করে খারাপও লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। খারাপ লাগলেও সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। দেখুন আমার শাকটা পুরোপুরি হয়ে গেছে, কড়াই থেকেও ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। আমি শাকটাকে নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়ে গেছে, পুরো একদম ঘন্ট হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো আর টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব।